কিচিং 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 করে কি কেটে ফেললো দেখেন আজ আমাদের বাবুর্চি মশাই কাচাং কাচাং করে আধা কুচি কুচি করে নিল। নিশ্চয়ই আজও আবার নতুন কোনো রেসিপি নিয়ে হাজির হয়ে যাবে আজকে মিম। আই হায়, কি দেখা যাচ্ছে? কাঁচামরিচ, গ্রিন চিলি, পেঁয়াজ, সবগুলোকে এভাবে কুচাং কুচাং করবা? কাচিং কাচিং। তো এগুলো দুই ভাগ করে আনছে কেন? ওরে সেই ডিজাইন, এ তো বান্ধবী ললিতার মতো। ওফ সেই না, দেখেন বাবুর্চির কাটার স্টাইলটা, বি কেয়ারফুল। ওফ কত বড় শেপ দেখেন, রেডিসন থেকে নিয়ে আসছে। আসসালামু আলাইকুম, কি অবস্থা আমাদের প্রিয় ভাই বোন, ছেলে মেয়ে, নাতি নাতনি। দেখুন আমাদের বাবুর্চির, আমাদের শেফের, বাবুর্চি বললে অপমানিত করা ঠিক হবে না। আমাদের শেফ দেখেন, জিঞ্জার অ্যান্ড গ্রিন চিলি, দেখেন কমিউনিকেশনটা কি সুন্দর। দুইটার colour off white and green, সেই অসাধারণ। আর শেফের কাটার স্টাইলটা দেখেছেন? দেখে নেন আমার ছেলে মেয়ে, নাতি নাতনি সবাইকে বলছি, দেখে নাও। যদি মজাদার খাবার খেতে চাও তাহলে এই শেফকে তোমরা ভবিষ্যতে ইনভাইট করবে তোমাদের কোনো অকেশনে। ভালো কিছু খেতে চাইলে এই শেফের। দেখো কিসের মধ্যে দিয়ে দিল, এটা কি বলো তো? দেখে কেউ কি বুঝতে পারতেছো এটা কি হতে পারে? কিসের মধ্যে মিক্সড করে ফেললো? এই যে পেঁয়াজ কুচাং কুচাং করতেছে। এই যে সবজি এখন গার্নিশ করতেছে পেঁয়াজ। ওরে মেয়ে, এটা দিয়ে যদি চানাচুর মাখা হইতো সেই হইতো। দেখেন কিভাবে করতেছে, আপনাদেরকে কিন্তু তার আর্ট দেখিয়ে দিলাম। দেখেন চপারে রেখে পেঁয়াজগুলো, অনিয়নটাকে কি সুন্দরভাবে কেটে নিল, একদম কুচি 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 করে। ট্রেনে ঝাঁকড়াইয়া বিক্রি করে যে চানাচুরের কথা কি মনে আছে আপনাদের? সে স্টাইল। তবে বাবুর্চির আর্ট সম্পূর্ণ ভিন্ন, যদিও সে পেশাদারি। এই যে দিয়ে দিল সেই মেখে রাখা বাকি উপকরণটা হচ্ছে কি এখানে শেফজি, এখানে এখন কি দেওয়া হচ্ছে?
গোলমরিচ।
Black pepper.
হুম।
এই যে দেখেন, মেশিন দিয়ে হাতের মাধ্যমে ব্ল্যাক পেপারকে সে গার্নিশ করে নিল এখানে। আচ্ছা শেফজি, দেখান একটু কি দিচ্ছেন।
এটা আমার স্পেশাল মশলা, দেখান যাবে না।
এটা নাকি স্পেশাল মশলা আমাদের শেফজির। তো শেফজি যদি বলেন আপনি আজকে আসলে এটা কি রেসিপির জন্য এই যে সল্ট দিয়ে দেওয়া হলো, একদম ছোটোখাটো একদম অল্প সুন্দর একটা রেসিপি নিশ্চয়ই হবে আজ। শেফজি এই যে একটা এগ নিয়ে নিল, সেটা দিয়ে দিচ্ছে ডিমের সাদা অংশটা। তারপর আপনাদেরকে আমি দেখিয়ে দিব কয়টা বাজে। শেফ অনেক চিন্তা ভাবনা করে শেফজি। শেফজি এখানে আসলে মূল উপকরণ কি এবং এটা কি বানানো হবে? সব মশলাপাতি তো দেখলাম এতক্ষণ।
এটা হচ্ছে fish cutlet.
Fish cutlet, fish cutlet এখন আপনি এখানে কি কি নিয়েছেন ফিশের সাথে?
ফিশের সাথে আলু না দিলেও চলতো, যারা খায় তারা দিবে।
হুম, না চাইলে আপনি অ্যাভয়েড করতে পারেন আলুটা, মানে পটেটো।
হুম। মেইন দেয় হচ্ছে এখানে ব্রেড কাম।
মূল উপকরণটা বলেন। আপনি টোস্ট বিস্কুট ভেঙে নিতে পারলেন না?
না, আমরা আলু খাই।
আচ্ছা, আমরা আলু খাই এই জন্য আলু দিয়েছে। আপনারা চাইলে আপনারা ব্রেড ক্রাম দিতে পারেন। তার কি কে দিলে
হুম।
আমাদের শেফজি সব মেখে এখানে সব মশলাগুলো যা যা দিল প্রত্যেকটাই নাম বলে দিলাম। এটা আসলে <clears throat> এখানে আজ কি দিয়ে, এটা রুই মাছ দিয়ে করা যায়, তেলাপিয়া মাছ দিয়ে করা যায়।
হুম।
চাইলে আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো মাছ, মানে কাটা ছাড়া যে কোনো মাছ দিয়ে করতে পারেন। <clears throat> তো মিম এখানে তেলাপিয়া মাছ নিছে, এটা দিয়েই আমার ছেলেরা আসলে পছন্দ করে, এই জন্য এখন এটা সম্পূর্ণ রেডি।
হুম।
জাস্ট এখন আপনার চয়েস মতো আপনি যে কোনো শেপ দিয়ে নিতে পারেন। হুম, এই যে ও ওর চয়েস মতো, এই আরও ছোটো ছোটো করো, এইভাবে করে হাতে সরিষার তেল মেখে নিছে যেন হাতে না লাগে। তো এইভাবে করে শেপ দিয়ে নিচ্ছে। আপনারা চাইলে বিভিন্ন ডিজাইনের করতে পারেন।
এই তারপরে ব্রেড ক্রামে চুবিয়ে বা মুড়ি, যদি ব্রেড ক্রাম না থাকে আপনার চাইলে কয়েক কিছু মুড়ি নিয়ে গুঁড়া করে ব্লেন্ডারে সেটাও ব্যবহার করতে পারেন। তো বাচ্চারা আসলে দেখতে পছন্দ করে একটু কালারফুল, তা আপনি চাইলে অরেঞ্জ কালারের ব্রেড ক্রাম আছে বাজার থেকে কিনে এনে সেটাও ব্যবহার করতে পারেন। তা আমরা এখন এই কাকলেটটা রেডি করতেছি হচ্ছে এই যে বাজে ঘড়িতে এখন বারোটা দশ রাতের, তো এখন বানাচ্ছে, যার জন্য ঘরে ব্রেড ক্রাম না। এভাবে করে ও সবগুলো কাবাব বা চপ কাকলেট যাই বলেন না কেন রেডি করে নিচ্ছে। এই যে কয়টা বানালো, ছয়টা, ছয় পিস হয়ে গেল রেডি। এখন হচ্ছে ভাজার পর্ব। এখন কাকলেটগুলি বের করে নিব, তারপর ভাজাভাজির কাজ। এই যে এখানে রেখে দিয়েছিলাম, দেখেন পুরো ফ্রিজ ভর্তি বরফ আর বরফ, খালি খালি ফ্রিজে। এই যে কাকলেট বের করে নিলাম। দশ মিনিটের জন্য এটা রেস্টে রাখা হয়েছিল একটু শক্ত হওয়ার জন্য।
এটা রাখার জন্য ফ্রিজ খালি করছি।
তাহলে এটা রাখার জন্য নাকি ফ্রিজ খালি করছে। এই যে সব আইস হয়ে আছে দেখেন, সব সস। এই যে নিয়ে এলাম রান্নাঘরে। এখন ভাজাভাজির কাজ চলবে। এই যে ভাজাভাজি চলছে। এখন গরম গরম ভাতের সাথে পরিবেশন হবে। আপনি চাইলে পোলাওর সাথে খেতে পারেন, খিচুড়ির সাথে খেতে পারেন, আপনার যেভাবে মন চায় ঠিক সেইভাবে আপনি খেয়ে নেবেন। তবে অসাধারণ মজাদার এই রেসিপিটা সবাই একবার ট্রাই করবেন। তো আজকের মতো মিমের রান্নাঘর থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। টাটা, বাই বাই, আসসালামু আলাইকুম।